মাই স্বপ্নপূরণ ভিলেজ ফুডে সকলকে স্বাগত। বলো তো এগুলা কি শাক? আমরা বলি ঢেকিয়া শাক। শাকগুলো ভালো আছে, শাকগুলো নরম ভালো আছে। তোমরা কে কে খাও কমেন্ট করে বলবে, কমেন্ট করে। আর এগুলো খেলে নাকি শরীর একটু ব্যথা হয়, কিন্তু মানুষে খায় কেন? টেস্টের জন্য, টেস্ট লাগে অনেক, তাই মানুষে খায়। আজকে এই ঢেকিয়া শাক ভাজা বানাতে চলছি। বন্ধুরা, ঢেকিয়া শাক ভাজা করছি, কিছু দেইনি, আলু, ছোটো ছোটো আলু নেই তো, তো আলু দেইনি। দিয়েছি পেঁয়াজ আর দিয়েছি রসুন। আলু ভাজা করে করতেছি। এরকম করে ভাজা করে খাবে, দেখবে টেস্ট লাগে। ঠিক আছে, রাখছি, হ্যাঁ, আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।